নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। সেটা হচ্ছে কিভাবে আমরা বাংলা লাউ দিয়ে রান্না করছি, ডিম ভাজি দিয়ে সেই রান্নাটা আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। সবাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি এখন রান্নাতে চলে যাব, তাই ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। যদি নতুন বন্ধু হয়ে থাকে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে কিছু টুকরো বড় করে বাংলা লাউ কেটে নিয়েছি এবং পাঁচটা ডিমকে এভাবে ভেজে নিলাম। এখানে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজটা একটু সেচলাইয়ে নিলাম এবং কয়েকটা টমেটো কুচি করে নিলাম। এখানে সাদা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমরা এগুলো পেঁয়াজটা ছেঁচে নিচ্ছি, এভাবে দিলে তরকারিটা একটু স্বাদ হয়। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম। লবণ, হলুদ, একটু জল দিয়ে আমরা চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষাই নিতে হবে। একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমরা আগে ব্লান্ড করা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা এখানে কখনো গুঁড়ি মরিচ দিয়ে খাবো না। এবং বাংলা লাউ টুকরা করা বাংলা লাউগুলো দিয়ে দিলাম। দশ থেকে বারো মিনিট সিদ্ধ করতে হবে। আমাদের সিদ্ধ করা শেষ হয়ে গেছে, লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিলাম ঝোল হওয়ার জন্য। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ডিম ভাজিগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে আপনারাও চাইলে একবার বাসায় রান্না করে খেতে পারবেন, অনেক ভালো লাগবে, স্বাদ লাগবে। আমাদের রান্নাটা হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগে না এগুলো রান্না করতে। আপনারাও চাইলে ট্রাই করে রান্না করে খেতে পারবেন, অনেক স্বাদ লাগবে। যদি নতুন বন্ধু হয়ে থাকেন সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, টাটা।